আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা চোদ্দশো বত্রিশ। তো আজকে আমরা ইলিশ মাছ বয়কট করেছি। আমরা আজকে খাচ্ছি হলো যে বাটা মরিচ, লাল লাল বাটা মরিচের ভর্তা, রোস্ট আর গরুর মাংস পোলাও। সো ইলিশ মাছ বয়কট এভাবেই করেছি, আজকে আনা হয় নাই। সো একবারে পয়লা নববর্ষ দেখি যে খাইতে হবে, এটা তো কোনো কথা নাই, ঠিক না? এটা কোনো রুলসও নাই, এই আর কি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বোনদের জন্য দোয়া করবেন। একদম তানিয়া প্রথমেই কিন্তু তানিয়া প্রথমে ভর্তা নিচ্ছে।
ভর্তা।
তুমি এত কিছু রেখে প্রথম ভর্তা নিচ্ছ?
ভর্তা ফেভারিট।
শুভবর্ষ, এটা কত সাল?
শুভ নববর্ষ। চোদ্দোশো বত্রিশ মেবি।
শিওর?
মনে হয়।
এই কত সাল?
চোদ্দোশো বত্রিশ।
শিওর?
কালকে কালকে ফেসবুকে একজন ছাড়ছে, সাংবাদিকের কাছে অপমান হওয়ার থেকে আগেই জেনে নিন কত চলতেছে।
লামিয়া আজকে রেশমারা চলে যাবে। এই যে নোয়াখালীর ভাবি খুঁজেন, এই যে নোয়াখালীর ভাবি।
আল্লাহ।
লামিয়া, লামিয়া এটা কত সাল?
চোদ্দশো বত্রিশ।
শিওর? কেমনে বুঝলি?
একটু আগে কলেজে পোস্ট দেখছি।
তার মানে আগে কইতে পারতি না।
না, আগে জানতাম না।
আচ্ছা, ওই এটা কত সাল?
আমার প্লেট আনস নাই।
চোদ্দশো বত্রিশ, তাই না?
Fiha family
দেখেন কি মাখোয়া মাখোয়া করেই খাইতেছে।
Fiha family
আল্লাহ, ভর্তাও তো তুই ঝাল খাই না, ঝাল খাই না।
আমি তো বলি আমি ঝাল খাই।
আমারটা
ওরে আল্লাহ, ওরে বাবা রে, আজকে তো তোকে পয়লা নববর্ষ হবে না, যে অবস্থা তোদের। সবাই এবারে ইলিশ মাছ আমরা বয়কট করছি না, কিন্তু গতবারে ছিল
হ্যাঁ, ইলিশ মাছ মজা, কিন্তু মাংসের চেয়ে বেশি দাম।
টু মাচ এক্সপেন্সিভ।
টু মাচ এক্সপেন্সিভ।
শুধু শুধু বাংলাদেশে এইট্টি পার্সেন্ট ইলিশ মাছ হয়,
আমার কাছে তো মাছের থেকে মাংস বেশি ভালো লাগে।
কিন্তু তুমি তো এক্সপেন্সিভ খাবারই রান্না করছো নাকি?
কিন্তু আপনি ধরেন বাংলাদেশে এইট্টি পার্সেন্ট ইলিশ মাছ হয়, সেক্ষেত্রে বাংলাদেশে তো ইলিশের দাম কম হওয়া উচিত।
কিন্তু বাংলাদেশের হিসেবে তো ইলিশ মাছটা যেই কম দাম, এইট্টি পার্সেন্ট মনে হয় পৃথিবীর, নাকি এইট্টি পার্সেন্ট বাংলাদেশে।
পৃথিবীর এইট্টি পার্সেন্ট শুধু উৎপাদন বাংলাদেশে আছে ইলিশের।
কিন্তু বাংলাদেশের মানুষই খেতে পারে না।
আমি আর লবণটা দিও।
কি লামে আবার ভর্তা টর্তা কম খায়।
না,
আমি আর ঝাল খেতে পারি না।
আল্লাহ দেখেন অর্ধেক ভাত খাই ফেলছে ভর্তা দিয়া। খালা আসছে পরে এগুলো রান্না করছে, এই ভর্তা বানাই দিচ্ছে। তবে আজকে আমরা ইলিশ মাছ প্রত্যাখ্যান করেছি। আজকে আমাদের একটু ব্যতিক্রমী লাল মরিচের কি এটা ভর্তা। ওরে বাবা দেখেন, এটা যে খাবে তার খবর আছে। এরপরে হচ্ছে মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, আরও দুই পদের ভর্তা থাকবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কে রান্না করছে? রেশমা।
জানি না, আমি তো ঘুম থেকে উঠে দেখছি রান্না হয়েছে।
হুম, আজকে সব রেশমা রান্না করছে। আমার রান্না করার কথা ছিল, আমি ঘুমের থেকে উঠতে, হ্যাঁ ঘুমের থেকে উঠতে পারিনি।
ঘুম থেকে উঠতে পারে, ঘুম থেকে।
ওকে, thank you, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
এতগুলা চিনি দিছো?
কিসে?